নমস্কার। kobitapath birbhum facebookviral westbengal, কলমে ও কণ্ঠে আমি সুকুমার গড়াই। ঘুমটার আড়ালে লুকালে মুখ, নিলে অচেনার ভাব, তোমার পরশ আজ জাগে, বুঝছি তার অভাব। ব্যস্ততার এই জীবন মাঝে পথ চেয়ে আমি রই, প্রতীক্ষার প্রহর গুনছি আমি, জানো না কি তুমি সই। তোমার হাসি আজও ভাসে, মনকে করে মাতাল, প্রতীক্ষা আর সহে না প্রাণে, কত কি হয়ে যায় গোলমাল। তোমার প্রতীক্ষায় পথ চেয়ে থাকা, জানি না তোমার মতামত, তুমি কি আমার হবে না শ্রেয়সী, বলো না কি তোমার অভিমত। নাইবা পেলাম তোমার কাছে, ভাগ্যে যা আছে লেখা, তোমার প্রতীক্ষায় কেটে গেল জীবন, আর হলো না বুঝি দেখা। ভালো থেকো চিরকাল তুমি, আজ এই প্রার্থনা জানাই, আর কতকাল করব প্রতীক্ষা, স্মৃতিটুকু নিয়ে বাঁচতে চাই। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।